বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সরজুবালা সেন কি বলেছেন, আসুন বন্ধুরা শুনে নিন শ্রী শ্রী মায়ের কথা। একদিন সকালবেলা শ্রী শ্রী মা ও গোলাপ মা গঙ্গা স্নানে যাইতেছেন। গোলাপ মা বলিলেন, মা তেল মাখো। মা বলিলেন, আমি তেল মাখব না। গোলাপ মা অনুরোধ করায় মা বলিলেন, আমি মাখলে সকলে মাখবে, তেল মেখে গঙ্গা স্নানে যেতে নেই। একদিন জনৈক স্ত্রীলোক অনুতপ্ত হইয়া মাকে জিজ্ঞাসা করিলেন, মা আমাদের উপায় কি হবে? মা একটু বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, তোমাদের বছর বছর ছেলে হবে, একটুও সংযম নেই, আমার কাছে এসে আমাদের উপায় কি বললে কি হবে? শ্রী শ্রী মা রামেশ্বর হইতে ফিরিয়া আসিবার পর একদিন তাহাকে জিজ্ঞাসা করিলাম, মা কি দেখে এলেন বলুন? মা বলিলেন, অনেক লোক আমাকে দেখতে এসেছিল, সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে, আমাকে তারা লেকচার দিতে বললে। আমি বললাম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরীদাসী আসতো তবে দিত। বন্ধুরা, এখানে আমি বলতে শ্রীমতী সরজুবালা সেনকে বোঝানো হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলেছেন। একদিন মা বলিলেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরীদাসী। আর একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পরাইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন। আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা বলিলেন, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। মানিকতলায় জনৈক ভক্তের বাটিতে একবার শ্রী গৌরীমাতা কঠিন বসন্ত রোগে আক্রান্ত হন। ভক্তটির মাতা ও অন্যান্য সকলে প্রাণপাত করিয়া তাহা সেবা করিয়াছিলেন। তাহা শুনিয়া শ্রী শ্রীমা বলিয়াছিলেন, আর মা এ জন্মেই মুক্ত হয়ে যাবে। গৌরীদাসীর অসুখে যে সলতেটি পর্যন্ত উস্কে দিয়েছে সেও মুক্ত হয়ে যাবে। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী প্রিয়বালা দেবী বলছেন, সালটা হচ্ছে 1916, 12ই পৌষ। প্রথম শ্রী শ্রী মায়ের পাদপদ্ম দর্শন করি এবং তাহার কৃপালাভ করিয়া ধন্য হই। একটি গুরু ভগিনীর সহিত যখন আমি কম্পিত কলেবরে মায়ের বাড়ির দোতলায় উঠি, তখন যোগেন মা আমাকে জড়াইয়া ধরিয়া মায়ের নিকট লইয়া যাইতে যাইতে বলিলেন, মা দেখো দেখো, তোমার আরেকটি মেয়ে এসেছে, এর চোখ মুখ কেমন দেখো। মা তখন ঠাকুর ঘরে বসিয়া ফল ছাড়াইতেছিলেন। বলিলেন, হ্যাঁ গো, আমি একে জানি, এ রামদের মেয়ে। আমি তো অবাক, কি করিয়া মা আমাকে জানিলেন? বন্ধুরা, এখানে আমি বলতে শ্রীমতী প্রিয়বালা দেবীকে বোঝানো হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলছেন। মা আমাকে ডাকিয়া ঠাকুর ঘরে আসনে তাহার পার্শ্বে বসাইলেন। আমার গুরুভগিনীটি আমার গঙ্গা স্নানের জন্য আহ্বান করিলে মা বলিলেন, ওর গঙ্গা স্নান দরকার নেই, এবং আমার গায়ে গঙ্গার জল ছিটাইয়া দিলেন। তারপরই আমাকে কৃপা করিলেন। ওই সময় আমাকে একটি কথা বলিয়া বলিলেন, ঠাকুর আমার জন্য মন্ত্রের এই অংশটুকু রাখিয়া দিয়াছিলেন। মায়ের পাদপদ্মে অঞ্জলি দিবার সময় মা বলিলেন, তুলসী ও বিল্লপত্র আমার হাতে দাও, ফুল পায়ে দাও। আমার সেই গুরু ভগিনীটি একদিন কথা প্রসঙ্গে মাকে বলিলেন, একে নিবেদিতা স্কুলে পড়ালে ভালো হয়। তদুত্তরে মা বলিলেন, না, ওখানে থাকার প্রয়োজন নেই, আমার কাছে থাকলে ভালো হতো। কিন্তু আমার অদৃষ্টে সে সৌভাগ্য কখনো ঘটে নাই। একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, আমি কি করব? আমি তো কিছুই জানি না। মা বলিলেন, কি আর করবে, যা করছো তাই করবে, সকাল সন্ধ্যায় তাঁর নাম করবে। আমাদের দেশের বিধবা মেয়েরা আহারাদি সম্বন্ধে খুব কঠোরতা করে। অন্য একটি ভক্ত মেয়ের নিকট এই কথা শুনিয়া মা আমাকে বলিলেন, তুমি রাত্রে রুটি পরোটা ইত্যাদি খেও, ঠাকুরকে নিবেদন করে খেও, দেশাচার মানতে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।